আসসালামু আলাইকুম। একটু থামেন থামেন, এইভাবে দৌড় দেন না, কারণ দৌড় দিতে গিয়েছেন তো পড়ে যাবেন। ম্যাচ জিতেছে লাস্ট বল একটা ছয় মেরে, না সুন্দর খেলা খেলেছে। বিদেশি ক্রিকেটাররা এইভাবেই তারা ইতিহাস গড়ে তোলেন। তবে আফসোস এবং দুঃখের জায়গাটা হচ্ছে আমাদের বাংলাদেশের, আমরা যাদের উপর আমরা আশাবাদী থাকি যে তারা আমাদেরকে ভালো কিছু উপহার দেবেন, তারা এইভাবে আমাদেরকে অনেকবার হতাশ করেছে। হতাশায় মুগ্ধ হয়েছি আমরা, আফসোস করেছি, তারপরও বেহায়া নির্লজ্জের মতো মাঠে গিয়ে আবার খেলা দেখেছি। আজকে হেরে গিয়েছি তো আবার আগামীকালকে সেই খেলাটাই দেখেছি। এর নাম আমাদের বাংলাদেশ দল ক্রিকেট টিম। তাদেরকে আমরা ভালোবাসি, কিন্তু বিনিময়ে তারা আমাদেরকে খোঁটা দেয়, খোঁটা দেয়। আমরা তাদের সাথে ছবি তুলি, এটার জন্য আমরা খোঁটা শুনতে হয় আমাদের। তাদেরকে বিভিন্ন কথাবার্তা বলা হয়, আপনারা ভালো করবেন, আপনাদেরকে সাধুবাদ জানাবে, জয় জানাবে, হাততালি দেবে এভাবে, কিন্তু সেখানে আপনারা কি করেন? আমাদেরকে হতাশ করেন। ঠিক আছে, লাস্ট বলে ছয় মেরে জিতিয়েছে, অনেকেই আপনার আনন্দিত, আমরাও আনন্দিত, কারণ এইভাবে জয় দেখাটা আসলেই খুব আনন্দের। দুইটা দলের মধ্যে একটা দল জিতবে, একটা দল হারবে, নিয়ম তো এটাই। দুই দল তো আর জিতবে না, এক দল জিতবে। কেউ হাসি মুখ দিয়ে উল্লাস করছে, আর কেউ আবেগে কান্না করে ঢলে পড়ে যাচ্ছে মাঠের দিকে। আসলে সেই আবেগটা হচ্ছে কষ্টের, ভালোবাসার। চাইলে তো তারাও জয় লাভ করতে পারতো, কিন্তু শেষ মুহূর্তটুকু দেখার জন্য কেউ এইভাবে প্রস্তুত ছিল না। অবশেষে যেটা দেখা দিয়েছে, লাস্ট বলে ছয় মেরে জিতিয়েছে। দেখেছেন আপনারা বিপিএল খেলাটা? হ্যাঁ, এভাবেই তো আমরা চাই আমাদের দলগুলো যখন অন্য দেশের সাথে খেলবে তখন তারা এইভাবেই আপনার জয় লাভ করবে। কিন্তু আমরা বিপিএল এর মাঠে দেখাতে পারি কে কার যোগ্যতা কতটুকু দেখাতে পারে, তারা চেষ্টা করে। কিন্তু এই যেভাবে কথা বলা, একজন প্লেয়ারকে নিয়ে বিভিন্ন কথাবার্তা বলা, আপনারা অন্য কাউকে সুযোগ দেন। যারা ভালো খেলবে তাদেরকে থামানো যাবে না, তাদেরকে আরো ভালো খেলার জন্য তাদেরকে সেইভাবে প্র্যাকটিস করে তাদেরকে সামনের দিনগুলোতে এগিয়ে নিয়ে যেতে হবে। যারা বল করছে বলারদের প্রতি খেয়াল রাখতে হবে, তারা যেন আরো ভালো ভালো বল করে। যারা ব্যাটসম্যান আছে ব্যাটিংটা খুব ভালো করে, তাদের দিকে খেয়াল রাখতে হবে, তারা যেন আরো ভালো ব্যাট করতে পারে, কিভাবে জয়ের মুখটা দেখতে পারে। এভাবেই প্র্যাকটিস করা দরকার। আমরা পারবো, আমরা জয় করতে পারবো। আমরা হাসি মুখটা দিয়ে জয় নিতে চাই, হতাশা নিয়ে আমরা পড়ে থাকতে চাই না। আফসোস নিয়ে আমরা ইস কেন হইল না, ইস এই বলে পারতো না। যেটা করা দরকার সেটা শুরু থেকে আস্তে আস্তে করতে হবে।